বন্ধুরা, আজ যাচ্ছি ঢাকা টু পঞ্চগড়। শুধু পঞ্চগড় নয়, পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলায়। সুতরাং বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ট্রেন জার্নি হতে চলছে। দীর্ঘ এই ট্রেন যাত্রায় স্টেশনের গল্প, চলার পথে দুপাশে গ্রাম বাংলার প্রকৃতির রূপ তথা উত্তরবঙ্গের জীবন সব কিছু নিয়ে থাকছে আজকের এই ট্রেন ভ্রমণে।
আমি বাসা থেকে বেরিয়ে পড়ছি, এখন যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে।
সবসময় সদা ব্যস্ত একটি জায়গা এই কমলাপুর রেল স্টেশন। এখানে এসে প্রথমেই ডিসপ্লে বোর্ড দেখে নেই যে আমার ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। অনেক বড় এই স্টেশন। ঢুকতেই দেখছি কোনো ট্রেন ছেড়ে যাওয়ার মুহূর্তে শেষ যাত্রীদের দৌড়। এই হলো Dhaka to Panchagarh Ekta express. Panchagarh train স্টেশনের নাম বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম স্টেশন। রেল স্টেশনে বিদায়ের দৃশ্য যেন আমরা সবসময় লক্ষ্য করি। বন্ধুরা, আমি ট্রেনে উঠে পড়ি। আমার সিট ছিল উইন্ডো 59। ভিতরে সবাই নিজেদের লাগেজ ব্যাগগুলো গুছিয়ে রাখছিল।
ঢাকা থেকে আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। বন্ধুরা সাথে থাকো, দেখবো এই পঞ্চগড় যেতে যেতে আমরা কি দেখবো, কতগুলো স্টেশন আমাদের সামনে পড়ে, সবগুলোই থাকছে আজকের ভিডিওতে। অনেকগুলো স্টেশন, প্রায় 22টার উপরে স্টেশন আমাদের এই ট্রেনটা থামবে। এই ট্রেনটি 500 কিলোর উপরে অতিক্রম করবে। তো চলো দেখতে থাকি আজকের জার্নি। আমাদের ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, যেটা 10টায় ছাড়ার কথা সেটা 10টা 15 দিকে ছেড়ে দিয়েছে। পঞ্চগড় আমরা এই একতা এক্সপ্রেসে কিভাবে যাব।
এটা হলো বিমানবন্দর স্টেশন। ঢাকার সব যাত্রী যেন বিমানবন্দর স্টেশন থেকে ওঠে, দেখে এমনটিই মনে হলো। বিমানবন্দর স্টেশন পেরিয়ে জয়দেবপুর স্টেশনের সিগন্যালে দাঁড়ালে স্টেশনে থাকা মানুষের কিছু স্বাভাবিক চিত্র দেখছি। সত্যি স্টেশনের চিত্র যেন এমনটি এই।
ট্রেন ভ্রমণে চা না হলে কিন্তু চলে না, তো মাঝে মধ্যে আমরা চা খেয়ে নিচ্ছি, চা খেয়ে নিয়ে একটু চাঙ্গা হচ্ছি। যেহেতু বড় একটা জার্নি, বলা যায় বাংলাদেশের ভিতরে অনেক বড় জার্নি। ঢাকা থেকে পঞ্চগড়ের ট্রেন জার্নির যে দূরত্বটা, এটা 500 কিলোমিটারের উপরে, যেতে সময় লাগে 10 ঘন্টার মতন। সারাদিন তো যাবেই, রাত 9টায় পৌঁছানোর কথা। তো দেখা যাক 9টায় পৌঁছায় কিনা 10টায় পৌঁছায়। যদি কোনো সিগন্যাল থাকে বা সিগন্যালে পড়ে যায় ট্রেনটি, তাহলে হয়তো বেশি সময় নেবে। তো যেতে থাকি, দেখতে থাকি, আর সেই সাথে রং চা, কখনো কফি, কখনো দুধ চা, সবকিছুই চলবে একসাথে। এই মুহূর্তে আমরা টাঙ্গাইলের কাছাকাছি রয়েছি। আমরা এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। এখানে খুব অল্প সময়ের জন্য ট্রেনটি থামাবে।
উত্তরবঙ্গের প্রকৃতি পরিবেশ শুরু হয়ে গেল। অবারিত মাঠে কর্মরত মানুষ, পাখির ঝাঁক উড়ে বেড়ায় ভয় ডরহীনভাবে মুক্ত আকাশে। রেল লাইনের দুধারে বিস্তীর্ণ ফসলের মাঠ, মাঠে কর্মরত মানুষ, এ যেন বাংলার চিরচেনা রূপ।
এই মুহূর্তে আমরা রয়েছি বঙ্গবন্ধু সেতুর পূর্ব পার। এখানে জানি না কতক্ষণ ট্রেনটা থামিয়ে রাখবে, কারণ আরেকটি ট্রেন যদি আসে তারপরে এই ট্রেনটি যাবে। আর এখানে কিছু খাবার দাবার পাওয়া যায়, চাইলে আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। যদি ট্রেন থেকে আপনারা খাবার না কিনেন তবে এখান থেকে কিন্তু খাবার কিনে নিতে পারেন। তবে স্টেশনের খাবার এটাই হচ্ছে বড় ব্যাপার, যে কোনটা খাবেন কোনটা খাবেন না এটা একটু দেখে নিতে হবে। ট্রেনের খাবারটা মোটামুটি মানসম্মত, আর এই স্টেশনের যে খাবারগুলো এখানে খুবই সস্তায় আপনি পেয়ে যাবেন। দাদা, খাবার কত করে?
60 টাকা আর 50 টাকা।
আগে না 40 টাকা ছিল না?
আগের বাজারটা এখন বাজারটা নাই।
না, এমনি জিজ্ঞেস করতেছি।
নাই, আমি তো না করলাম না, আগের বাজারটা আসলে ডিম কিন্তু হ্যাঁ 600 টাকা সব আছিল, আর ডিম কিন্তু এখন 1150 টাকা।
আচ্ছা আচ্ছা, যে কারণে এখন 60 টাকা বিক্রি হয়। ডিম খিচুড়ি না?
না, ডিমটা 50 টাকা,
ডিমটা 50 টাকা। আর মুরগি
60 টাকা। আমি তো বললাম যদি কোনো বাসি হওয়া থাকে আপনি নেবেন, আগে খান তারপরে টাকা দেন। গরম গরম ওনা কিছু রে, ওনা কিছু রে লাগাই দিচ্ছে।
বললেন? ও, 5 পিস 20 টাকা।
শসা আমরা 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 খান, আমরা শসা।
এই আমরা এখন বঙ্গবন্ধু সেতুর উপরে উঠে যাব, আর এক মিনিটের ভিতরে আমরা এখন রয়েছি বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি। বন্ধুরা, এখন আমরা বঙ্গবন্ধু ব্রিজের উপর থেকে যাচ্ছি, যেটাকে আমরা যমুনা সেতু হিসেবেও জানি। তো এই হলো সেই যমুনা সেতু। যমুনার এখন সেই যমুনার যৌবন নেই, ফুরিয়ে গেছে অনেকটা। তো পঞ্চগড় যেতে বা উত্তরবঙ্গে যেতে কিন্তু এই যমুনা সেতু পার হতে হয়। ট্রেনের স্পিড খুবই লিমিটেড। তো যাই হোক, অসাধারণ সুন্দর এই দৃশ্য। এক পাশে সেতু গাড়ি চলছে, আর এক পাশ দিয়ে ট্রেন চলছে। এক দারুণ দৃশ্য, দারুণ আমি বা বিমোহিত। সাই সাই করে বাসগুলো চলে যাচ্ছে, পাশ থেকে ধীরে স্লো গতিতে চলছে ট্রেন। এক অসাধারণ দৃশ্য। আর হয়তো কয়েক এক বছর বছরখানে এইটা চলবে। এরপর পাশে আর একটা রেল সেতু নির্মাণ হচ্ছে, তখন থেকে আর এই সেতুর উপর দিয়ে যাওয়া যাবে না। তো এখনো আমরা যমুনা সেতুর উপর থেকে যাচ্ছি, এটা কিন্তু অনেক বড় ব্যাপার। একই সেতু দিয়ে চলছে বাস, ট্রাক বা যাত্রীবাহী বাস এবং ট্রেন। এক অসাধারণ দৃশ্য। এই বাবুরা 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 বাবুরা, যমুনা সেতু আমরা এখন পার হয়ে প্রায় চলে এসেছি, এপারে চলে এসেছি, পার হয়ে গেলাম যমুনা সেতু। বন্ধুরা, পথে চলতে চলতে কিন্তু মানুষজনের সাথে পরিচয় পর্ব হয়। আগে তো মানুষ গাড়িতে বা বাসে উঠে কিন্তু আগে পরিচয় পর্বটা সেরে নিত, কিন্তু এখন এমন একটা যুগ এসেছে যে যার যার মোবাইল নিয়ে কিন্তু থাকে। তো সেক্ষেত্রে আমি শফির বাইরে কিন্তু একটা ব্যতিক্রম দেখলাম, তিনি নিজের মতন করে সময় কাটায়, দৃশ্য দেখে বাইরে খোলামেলা জায়গায় যখন ট্রেনটা থামে তখন সেখানে কিন্তু তিনি নামেন। অর্থাৎ যাই হোক, শফির ভাইয়ের উদ্দেশ্যে ভাই আমাকে এই তার সৌজন্যে এই আজকের এই দ্বিতীয় পর্বের চায়ের জন্য ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।
ক্লান্ত যাত্রীর শুয়ে পড়া কিংবা ট্রেন থেকে নেমে যাত্রীর চলে যাওয়ার এই দৃশ্য যেন চিরচেনা। ছোট ছোট এই ঘটনাগুলো সত্যিই ভালো লাগে।
আমরা এখন চাটমোহর ছাড়িয়ে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমরা ঈশ্বরদী চলে যাব।
আমরা এখন ঈশ্বরদী বাইপাস রয়েছি। তো অনেক ভিড়, জানি না এত লোক কেন এখানে।
ট্রেন ছুটে চলছে দুরন্ত গতিতে। আমরা এই মুহূর্তে পাবনা জেলার মধ্যে দিয়ে যাচ্ছি। ট্রেনের গতি 74 থেকে উঠে যাচ্ছে 80-র দিকে। সামনে আব্দুলপুর জংশন।
আমরা এই মুহূর্তে রয়েছি আব্দুলপুর জংশন। এখানে খুব অল্প সময়ের জন্য ট্রেনটি থামিয়েছে। তো দেখা যাক, এরপরে আমরা নাটোর চলে যাব। এরপরের স্টেশনে নাটোর। একতা ট্রেনটা কিন্তু একটু বেশি থামিয়ে থাকে বিভিন্ন স্টেশনে, বিশেষ করে 22টা স্টেশনে কিন্তু এই একতা ট্রেনটা থামিয়ে থাকে। সেক্ষেত্রে পঞ্চগড় কিন্তু এতগুলো নয়, প্রায় 10টার মতন এরকম।
এটাই স্টেশন। কেউ ডাব বিক্রি করছে, কেউ পেয়ারা। এই কর্মরত মানুষের কাজগুলো যেন স্টেশনের অলংকার। স্টেশন এরিয়ায় এরকম ছায়াঘেরা পরিবেশ আমার কাছে কাব্যিকময় লাগে। মনে হয় ঘন্টার পর ঘন্টা এখানে বসে আড্ডা দেই। এভাবে একের পর এক স্টেশন ছেড়ে ট্রেনটি ধাবিত হচ্ছে পঞ্চগড়ের দিকে। বন্ধুরা, ইয়াসিনপুর ছাড়িয়ে যাচ্ছি। সামনে নাটোর স্টেশন। ওখানে আমার জন্য অপেক্ষা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়েরই স্টুডেন্ট, আমারই পরিচিত ছোট ভাই আলামিন। বড় ভালো ছেলে।
এই আলামিন, হে হে হে, সবাই দরজা দিচ্ছে গা। কি অবস্থা? নাটোরে আলামিনের সাথে দেখা হয়ে গেল এক সময়।
সত্যি এক সময় দারুণ সময় কাটিয়েছি আমরা। এখনও বিসিএস ক্যাডার এবং ডক্টরেট ডিগ্রি সম্পন্ন। ও আমার জন্য কতগুলো ফল নিয়ে এনেছে যাতে ট্রেনে আমার ভালো সময় কাটে। বন্ধুরা, দেখছি ধীরে ধীরে বেলা পড়ে যাচ্ছে।
দুপুরে লাঞ্চের পরে কিন্তু চা খাওয়া হয়নি, তাই এখন সান্তাহার স্টেশন ছেড়ে গেছে। লোকের ভিড় একটু কম আছে, যে কারণে এখন এক কাপ চা খেতেই পারি এই বিকালবেলা। যেতে যেতে এ পর্যন্ত আমার 3 কাপ চা খাওয়া হয়েছে। এরপরে রাত হোক, দেখা যাক ঠাকুরগাঁও যাওয়ার পরে আর এক কাপ চা খাওয়া যেতে পারে।
ঠিক সন্ধ্যার সময় এসে আমরা জয়পুরহাট রেলওয়ে স্টেশনে এসে আমরা পৌঁছেছি। দেখা যাক পঞ্চগড় যেতে আর কতক্ষণ সময় লাগে। আমরা শুনতে পাচ্ছি আজানের শব্দ। আমরা জয়পুরহাট ছেড়ে যখন চলে এসেছি পাঁচবিবির কাছাকাছি, এখন আজান দিয়েছে, চারিদিকে আধার ঘনিয়ে আসছে। সেই সকালবেলা রওনা দিয়েছি, এখনো চলছে আমাদের ট্রেন। পাঁচবিবি এনে নামবেন? আমিও নামবো। এটা হলো পাঁচবিবি। আমরা পাঁচবিবিতে যখন নামলাম তখন পাখিরা ঘরে ফেরে, চারিদিকে আজানের শব্দ শুনতে পাচ্ছি। এমন একটি সময় এই ট্রেন এসে পাঁচবিবিতে দাঁড়িয়েছে। এখানে 2-1 মিনিট থাকবে, তারপরে আবার ছুটে চলবে সেই পঞ্চগড়ের উদ্দেশ্যে। স্টেশন একের পর এক স্টেশন আমরা দেখছি, লোকজন নামছে উঠছে। এক একটা স্টেশনে কত গল্প, এক একটা স্টেশনের আমরা অনেক সময় এর নাম শুনে এসেছি। যাই হোক, ট্রেনটা এখনই আবার ছেড়ে দিবে।
গোধূলি পেরিয়ে যখন সন্ধ্যা ঘোর, এই মুহূর্তে যাচ্ছি হিলি বর্ডার থেকে। বন্ধুরা, দিনে আসলে খুব ভালো করে দেখানো যেত যে ট্রেনটি ঠিক ভারত ও বাংলাদেশের মাঝখান থেকে ছুটে চলছে। ট্রেন থেকেই ভারতের মানুষদের দেখা যায়। এই যে দেখছেন এটা হিলি বর্ডার, আর দূরে যে আলো দেখা যাচ্ছে এটা সীমানা লাইন, যেখানে এই রাতে আলো দ্বারা ভারত বাংলাদেশ বিভাজন দেখাচ্ছে।
এখন ঘড়িতে বাজে 6:45। এই মুহূর্তে আমরা রয়েছি বিরামপুরে। এখানে খুব একটা বেশিক্ষণ থামবে না, ট্রেনটা এখনই ছেড়ে দিবে। তো এই হলো বিরামপুর, এরপরে হলো ফুলবাড়ি, তারপর হলো পার্বতীপুর। যাক, আমরা এখন বিরামপুর ছেড়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে পঞ্চগড়ের উদ্দেশ্যে। আমরা এখন ফুলবাড়ি রেল স্টেশনে এসেছি। তো এখানেও অল্প সময়ের জন্য ট্রেনটি থামাবে। তো আমি পঞ্চগড়ে যাব না, এর একটি সিদ্ধান্ত নিয়েছি। যদি আমার পঞ্চগড়ে যাওয়ার কথা ছিল, যেহেতু পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় যাব, তাই আমি এখন পার্বতীপুর স্টেশনে নামবো। সেখান থেকে পিছনে barendra express আসছে, তো পার্বতীপুর নেমে সেখান থেকে আমি ডোমার চলে যাব এবং ডোমার থেকে সহজ হবে দেবীগঞ্জে আসার। তো আমাকে দেবীগঞ্জ থেকে বলা হলো যে পঞ্চগড় যেতে যেতে রাত্র 10টার অধিক হয়ে যাবে এবং তখন সিএনজি বা অটো পাইতে কিন্তু আমার অনেক ঝামেলা হবে।
যে কারণে আমি পার্বতীপুর নেমে যাব। আমি এখন পার্বতীপুর নেমে গেলাম, কারণ আমি দেবীগঞ্জে যাব। এই একতা এক্সপ্রেস পঞ্চগড় যেতে সময় লাগবে 10টারও পরে। তো 10টার পরে আমি দেবীগঞ্জ যাওয়ার ওরকম কোনো গাড়ি হয়তো পাবো না, যে কারণে পার্বতীপুর থেকে বরেন্দ্র এক্সপ্রেসে করে আমি ডোমার চলে যাব। সেই উদ্দেশ্যে এখন এই পার্বতীপুরে নেমে গেলাম।
ভাই লেবু বাদাম।
Thank you. পার্বতীপুর আমি নেমে পড়লাম, আর ট্রেনটি চলে যাচ্ছে পঞ্চগড়ের উদ্দেশ্যে। যখন ট্রেন থাকে না তখন এরকমই লোক শূন্য হয়ে পড়ে, পুরো স্টেশনটি একদম ফাঁকা।
দেখুন, সত্যি শুনশান নীরবতা পার্বতীপুর রেল স্টেশনটি। এই ট্রেন স্টেশনটি দেখতে অনেকটা ভারতের কোনো স্টেশনের মতন।
আমি এখন রয়েছি পার্বতীপুর জংশনে। ট্রেনটি এসে গেছে অলরেডি। তো যাই হোক, আমি এখন বরেন্দ্র এক্সপ্রেসে উঠে যাব। এখানে ঘন্টাখানেক অপেক্ষা করার পর কিন্তু যে barendra express এখন চলে এসেছে। পার্বতীপুর থেকে যখন গাড়িটা ডোমারের উদ্দেশ্যে ছাড়ছে তখন 9:45 ঘড়িতে বাজে। আমি জানি না ডোমার কখন গিয়ে পৌঁছাবো, দেখা যাক। আগে একতা এক্সপ্রেস এখানে এসেছিলাম, এখন এটা barendra express. barendra express আর একতা এক্সপ্রেসের ভিতরে অনেক পার্থক্য, কারণ একতা এক্সপ্রেস অনেক সুন্দর, বাট barendra express ওরকম না, অনেকটা লোকালের মতন। যাক, সাধারণ মানুষ এখানে আছে, খুব একটা খারাপ লাগছে না। তবে ট্রেন যে লেট করেছে এই জন্য আমি এখন একটু বিরক্ত, এবং জানি যে আমার 2 ঘন্টা লেট হয়ে গেছে। এমনিতেই একতা এক্সপ্রেস একটু দেরি করেছে, পক্ষান্তরে barendra express পার্বতীপুর এসে এখানে 1 ঘন্টা লেট করেছে, ইঞ্জিন চেঞ্জ করেছে, নীল সাগরের একটা ক্রসিং ছিল, সব মিলিয়ে মানে অনেক দেরি হয়ে গেল। তো দেখা যাক আমি এখন ডোমার কখন পৌঁছাই। ডোমার গিয়ে সেখান থেকে দেবীগঞ্জ যেতে হবে। দেবীগঞ্জে আমি কয়টার সময় পৌঁছাই জানি না, অনেক সময় লাগবে যেটা বোঝা গেছে।
ওটা আছে সাতকরা।
দেবীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে এখন নীলফামারী পৌঁছেছি। ঘড়িতে বাজে 10:30। এই সময়টাতে আমরা নীলফামারী পৌঁছেছি এবং নীলফামারী থেকে এই 10:30 অর্থাৎ 2 মিনিট স্টে করেছে এই নীলফামারীতে। এখন এখান থেকে ছেড়ে দিচ্ছে ডোমারের উদ্দেশ্যে। আমি ডোমার নেমে যাব, ডোমার নেমে তারপর দেবীগঞ্জে দেবো। দেখুন কত বড় একটি ভ্রমণ। সেই সকাল 9টায় ঘর থেকে বেরিয়েছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় যাওয়ার উদ্দেশ্যে। এখন ঘড়িতে বাজে 10:35 এবং নীলফামারী রেলওয়ে স্টেশন থেকে এইমাত্র গাড়িটি ছাড়লো ডোমারের উদ্দেশ্যে। ডোমার থেকে আমি দেবীগঞ্জে যাব। তো দেখা যাক এই সময় সিএনজি বা অটো পাওয়া যায় কিনা। যেহেতু ট্রেন জার্নি অতটা কষ্ট হয়নি, কিন্তু জার্নি তো জানি। এই সময়টাতে বিভিন্ন মানুষের সাথে মিশেছি, কথা বলেছি, বিভিন্ন স্টেশন দেখেছি। আমি বরিশালের ছেলে হিসেবে ট্রেনে চলার যে একটা অভিজ্ঞতা সেটাও বেশ ভালোভাবেই রপ্ত করতে পেরেছি। যাই হোক, চলছে ট্রেন ধীরে ধীরে। সেই ব্যস্ততম ট্রেনের প্রতিটি কামরা এখন খালি হয়ে গেছে। এখন খুব একটা মানুষ নেই বলা যায়, এখন শূন্য ট্রেন। রাত, বাইরে অন্ধকার, এই অন্ধকারের ভিতরে থেকে হয়তো ট্রেন চলছে সাই সাই করে ডোমারের উদ্দেশ্যে। আর কিছুক্ষণ পরেই আমি নেমে যাব। তো যাই হোক, বিশাল একটা ট্রেন জার্নি দিলাম। 12 ঘন্টা অলরেডি হয়ে গেছে এই জার্নিটায়। বাংলাদেশে এই প্রথম আমার দীর্ঘ 12.5 ঘন্টা ট্রেন জার্নি শেষ করে এখন আমি ডোমার পৌঁছাইলাম। ঢাকা থেকে ডোমার পৌঁছাতে আমার এই 12.5 ঘন্টা লেগেছে। এখন রাত 11টা বাজে। আমাদের এরকম একটা অটোতে করে আমাদের এখন দেবীগঞ্জে যেতে হবে। এই দেবীগঞ্জ, দেবীগঞ্জ, দেবীগঞ্জ।
বন্ধুরা, এই মুহূর্তে শেয়ার অটোতে ছুটে চলছি দেবীগঞ্জের দিকে। এত বড় একটি জার্নিতে সাথে থাকার জন্য এবং এত বড় একটি ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কোনো ভুল তথ্য দিয়ে থাকলে কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।
দাদা ধন্যবাদ, thank you so much. Mamun এসেছে অবশেষে আমাকে এখানে রিসিভ করতে। মানে এত বড় একটা জার্নি, যাই হোক অবশেষে পৌঁছলাম, এটাই ভালো মতো পৌঁছলাম, এটাই সবচেয়ে বড় ব্যাপার।